ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিভাবে আপনি ডিসকানেক্ট করবেন, চলুন সেটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে আরেকটা কথা বলি, কেন আপনি এটা ডিসকানেক্ট করবেন। দেখুন, আপনি যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আপনার পেজের সাথে কানেক্ট করে রাখেন, তাহলে আপনি আপনার পেজে যে কন্টেন্ট আপলোড করবেন সেটা অটোমেটিক্যালি কিন্তু ইনস্টাগ্রামে শেয়ার হয়ে যাবে। আবার ইনস্টাগ্রামে একটা ভিডিও আপলোড দিলে সেটা কিন্তু অটোমেটিক পেজে আপলোড হয়ে যাবে। আর এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে পেজ অথবা প্রোফাইল থেকে কিন্তু ডিসকানেক্ট করে দিয়ে থাকে, বা আমি নিজেও কিন্তু এখন আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে ডিসকানেক্ট করে দিব। তো এখন এটা কিভাবে করবেন চলুন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। এজন্য প্রথমে আপনি আপনার পেজ অথবা প্রোফাইল যেটাই হোক না কেন সেখান থেকে আপনি চলে আসবেন কোথায়, সেটিংয়ে চলে আসবেন। তো দেখুন, এটা হচ্ছে আমার পেজ। আমার পেজের মধ্যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট ছিল, কিন্তু ভিডিও আপলোড করলে অটোমেটিক শেয়ার হয়ে যায়। এজন্য এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি এটাকে ডিসকানেক্ট করে দিব। এজন্য উপর থেকে সেটিং আমি ক্লিক করে দিব। এবারে একদম সহজে খুঁজে পাওয়ার জন্য অপশনটা আপনি উপরে সার্চ বারে ক্লিক করবেন এবং এখানে আপনি লিখবেন লিঙ্কড অ্যাকাউন্ট, এটা আপনি লিখে দিবেন। প্রথমে দেখতে পারবেন একটা অপশন চলে আসবে লিঙ্ক অ্যাকাউন্ট, আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। এবারে দেখুন, এখানে আমার হোয়াটসঅ্যাপ এটা কিন্তু কানেক্ট করা নাই, ইনস্টাগ্রাম কানেক্ট করা আছে। আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। আপনার যদি অন্য কোনো অ্যাকাউন্ট কানেক্ট করা থাকে তাহলে সেটা রিমুভ করতে চাইলে সেটার উপরে ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। এবারে নিচে দেখুন ডিসকানেক্ট অ্যাকাউন্ট লেখা আছে, একদম নিচে আপনি ডিসকানেক্ট অ্যাকাউন্ট এই লেখাটার উপর একটা ক্লিক করে দিন। এবারে দেখুন একদম নিচে লেখা আছে ইয়েস ডিসকানেক্ট, আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করে দিন, তাহলে অটোমেটিক দেখতে পারবেন এই যে এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিসকানেক্ট লেখা চলে আসছে। আমরা নিচ থেকে ওকেতে ক্লিক করে দিব। এবারে আমরা এখান থেকে আবারও লিঙ্ক অ্যাকাউন্টে চলে আসবো। দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম নো কানেক্টেড, এবার দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নো কানেক্টেড। তার মানে আমাদের কোনো কিছু কিন্তু এখন আমাদের পেজের সাথে কানেক্টেড নাই। এখন থেকে আমাদের পেজে ভিডিও আপলোড দিলে সেই ভিডিওটা কিন্তু পেজেই আপলোড হবে, ইনস্টাগ্রামে কিন্তু আপলোড হবে না। ভিডিওটি ভালো লাগলে বড় করে একটা লাইক দিয়ে দিন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।